কিন্তু কিছু কিছু কৌশল এখনো জীবন্ত মানুষের হাতে। এই ভিডিওটা আমি আপনাদের কাছে শেয়ার করেছি। আজকে আপনাদেরকে দেখাবো হাওরের মাঝখানে কিভাবে চাই দিয়ে আমরা চিংড়ি মাছ ধরি। তো সাথেই থাকেন। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখতে পাচ্ছেন হাওরের মাঝখানে ছোট্ট একটা নৌকা নিয়ে আছি আমরা এখন। এই বিশাল হাওরটা হলো গিয়ে আমাদের নিকলি সিংপুর, অনেক বড় এই হাওরটা দেখতে পাচ্ছেন। তো একটা নৌকা নিয়ে আছি আমরা হাওরের মাঝখানে। যে জায়গাটিতে আমরা চাই পাচ্ছিলাম এই জায়গাটিতে আমরা চলে এসেছি। এখন নৌকাটা আমরা থামালাম, থামিয়ে চর দিয়ে কাজিয়ে কাজিয়ে চাইটি কোথায় আছে পার করছে। কাজিয়ে চাইটি পাওয়ার পর নদীতে নামবো আমরা, নেমে চাইটি তুলবো। এখনো পাইনি চাইটাকে। চাইটা এই জায়গার মধ্যে আছে, ভালো করে খুঁজে দেখতে হবে। খুঁজে দেখার পর অবশেষে চাইটা আমরা পেয়ে গেলাম। এখন হচ্ছে গিয়ে নামবো, নামিয়ে চাইটাকে বার করে তুলবো। এখন হলো নামলাম, নামার পর চাইটাকে আবার একটু খুঁজে দেখতে হবে কোন জায়গাটার মধ্যে আছে। খুঁজে দেখার পর চাইটাকে পেলাম, এই জায়গাটার মধ্যে আছে চাইটা। এখন চাইটাকে তুলবো, তুলে চাইলে এখন চাইটাকে জ্বাললাম। দেখেন অনেকগুলো চিংড়ি মাছ লাগছে। এটা ঝাড়ার পর আবার একটা চেওয়াল দিয়ে চাইটাকে আবার পাইতাতে আসবো এখানেই। আপনারা দেখতে পাচ্ছেন এই হাওরের মাঝখানে আমরা চাই পাতি। এই হাওরের মধ্যে আমাদের অনেক চাই আছে, মাত্র একটা চাই তুললাম, আরো অনেক চাই তুলতে হবে আমাদেরকে। তো দেখতে থাকেন আমরা কতগুলো চাই তুলি। হাওরে জলের চোয়ার প্রাচীন এক কৌশল। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম কিশোরগঞ্জ এই নিকলি হাওরে, যেখানে আমরা ছাই দিয়ে ধরছি চিংড়ি মাছ। বাংলার এই মাটিতে আজ পুরনো পদ্ধতি হারিয়ে যাচ্ছে, কিন্তু কিছু কিছু কৌশল এখনো জীবন্ত মানুষের হাতে।
নতুন গাঙে নতুন পানি, আজকে হাওরে চলে আসলাম মাছ ধরার জন্য। দেখি আল্লাহ কি লাগছে।
হাওরে চাই আনার উদ্দেশ্যে ডুব দিলাম, দেখি চায়ের মধ্যে মাছ পাই কিনা। চাই দিয়ে মাছ ধরার দৃশ্য যারা দেখুন এই ভিডিও আপনাদের জন্য। ভিডিওটা দেখে আপনার মতামত জানান আর শেয়ার করেন যাতে অন্যরা দেখতে পারে। নিকলি হাওরে ছাই দিয়ে চিংড়ি মাছ ধরা হারিয়ে গেছি যেন এক গ্রামেরই কৌশলে, যেখানে জীবন চলে আর নদী জল প্রকৃতির সাথে তাল মিলিয়ে। এই ভিডিওতে দেখতে পারবেন অদ্ভুত এক কৌশল, কিভাবে ছাই দিয়ে চিংড়ি মাছ ধরি আমরা। নিকলি হাওরের জলরাশি দূর থেকে ভেসে আসা যেন এক নৌকার শব্দ।
আমাদের টিম যখন হাওরে নামি, প্রকৃতি যেন নিজেই কথা বলতে শুরু করে। এই ভিডিওটা আমি আপনাদের কাছে শেয়ার করেছি যেন পুরো প্রক্রিয়াটা পাই, কিভাবে হাওরের মধ্যে চাই পেতে চিংড়ি মাছ ধরা হয়। হাওরের মধ্যে অনেক সময় কাটালাম। এখন হচ্ছে আমাদের চাই তোলা শেষ। এই চিংড়িগুলো দেখতে পাচ্ছেন, চিংড়িগুলো হচ্ছে আমরা ব্যাপারীর কাছে বিক্রি করে দেব। তো আপনার সাথে থাকেন, দেখেন আমরা কিভাবে বিক্রি করি। চিংড়ি গতিপথে প্রভাব ফেলে আর কিভাবে ছাই দিয়ে ধরা হয় এই সুস্বাদু মাছগুলো। গ্রামের মানুষদের সরল জীবন, হাওরের মধ্যে সকাল বিকাল রং আর বাংলারই হারে সংস্কৃতি আজকে তুলে ধরবো এই ভিডিওতে। আপনারা কি সরাসরি কখনো হাওরে ছাই দিয়ে চিংড়ি মাছ ধরা দেখেছেন? দেখে থাকলে কমেন্ট করে জানাবেন। নীরব জলরাশি আর আকাশ সবুজ, এটি আমাদের হাওর। জল মাটি আর হাওরের একাগ্রতা। এই হাওরের তাজা চিংড়ি কিন্তু কাঁচা খাওয়া যায়, অনেক স্বাদ লাগে এগুলো খেলে কাঁচা। তার সাথেও স্বাদ লাগে এই চিংড়ি ডিমগুলো। এই চিংড়ি ডিমগুলো খেলে অনেক স্বাদ লাগে কাঁচা খাইলে। দেখতেই পাচ্ছেন আমাদের নৌকার মধ্যে অনেক চিংড়ি। আমরা আজকে চাই তুলে অনেক চিংড়ি পাইছি। হাওরের বুকে চলছে নৌকা, আর আমার চোখে যেন ভেসে উঠছে হাজারো গল্প। এই যেন আকাশের পানির মিলন মেলা। হাওরের সৌন্দর্য ভাষায় বোঝানো কঠিন। শান্ত হাওরের বুকে বাজে বাঁশির সুর, আসলে শুনে যায় সেই সুর। হাওর মানে প্রকৃতির শান্তি, জালে ডুবে যাওয়া প্রকৃতির ক্যানভাস। পানির রাজ্যে আকাশের ছায়া, জীবনের শান্তি। এই হাওরের তাজা তাজা চিংড়ি দেখলেই যেন মনটা জুড়িয়ে যাচ্ছে। মাছদের রানী, এটাই আমাদের হাওরের চিংড়ি। যেখানে জল শেষ সেখানে আকাশ শুরু, এটাই আমাদের হাওরের জাদু। হাওরের জলের ধরা সোনালী রত্ন এই তাজা চিংড়ি। তাজা চিংড়ির গন্ধই বোঝা যায় হাওরের গল্প শুরু হয়েছে। এই চিংড়ি শুধুই তাজা নয়, এক একটা যেন হাওরের ঐতিহ্য। হাওরের জলে লুকিয়ে থাকে বাংলার আসল স্বাদ। এখন হচ্ছে আমরা চলে এসেছি চিংড়ি মাছ বিক্রি করার জন্য ব্যাপারীর কাছে। দেখতেই পাচ্ছেন আরো অন্য অন্য নৌকা আছে, এরা সবাই নিয়ে এসেছে চিংড়ি ব্যাপারীর কাছে বিক্রি করার জন্য। এই হাওরের তাজা চিংড়ি আজকে ব্যাপারীর হাতে তুলে দেব। হাওরের জলের ধরা এই তাজা চিংড়ির স্বাদের কোনো তুলনা নেই। হাওরের হিরে তাজা চিংড়ি যা একবার খাইলে ভোলা যায় না। এই ব্যাপারীর কাছে শুধু আমরাই আসিনি, আরো অন্য অন্য নৌকা এসেছে চিংড়ি মাছ বিক্রি করার জন্য। দেখেন আরো অন্য অন্য নৌকা এসেছে ব্যাপারীর কাছে মাছ বিক্রি করার জন্য। একটা নৌকা চলে যাচ্ছে চিংড়ি মাছ বিক্রি করার পর। এখন আমরা মাছগুলো বেছে বেছে দিচ্ছি টেরির মধ্যে। টেরির মধ্যে মাছগুলো দিয়ে তারপরে মিটারে নামবো। সকালবেলা ধরে আনা হাওরের তাজা চিংড়ি আজ দিয়ে দিলাম ব্যাপারীর হাতে। এই ব্যাপারীর কাছে চিংড়ি মাছ বিক্রি করলে আমরা ন্যায্য মূল্যটা পাই। আরও অনেক নৌকা আসে ব্যাপারীকে মাছ দেওয়ার জন্য, তারা বিক্রি করে চলে গেছে, শুধু আমরাই রয়ে গেছি। আমরাও চলে যাবো বিক্রি করার পর। আমরা এখন টেরিতে তুলছি মাছগুলো।
এই চিংড়িগুলো আমরা নৌকা থেকে টেরিতে তুলছি। টেরিতে তোলার পর আমরা এই মিটারে নাপ দিব, দেখব কত কেজি হয়েছে। হওয়ার পর আমরা ব্যাপারীর কাছ থেকে টাকা নিয়ে চলে যাব। আপনারা অনেকেই হয়তো ভাবছেন কত টাকা করে আমরা বিক্রি করি চিংড়ি। আসলে এই চিংড়িগুলো আমরা এক হাজার টাকা কেজি বিক্রি করি। বাজারে চিংড়ি মাছের চাহিদা বেশি, তাই এত দাম। আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। এরকম চিংড়ি মাছের ভিডিও যদি আরও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।